আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের এমন সুন্দর একটি জায়গায় নিয়ে এসেছি, সাউথ আফ্রিকার ছোট্ট একটি শহর, নর্দার্ন ক্যাপের কাটু শহর। এখানে খনিজ সম্পদে ভরা এই শহরটি। এই শহর আপনাদের দেখাবো। এখানে সাধারণত তিন জাতির লোক সচরাচর দেখা যায়, হোয়াইট, ব্ল্যাক এবং কালার। হোয়াইট বলতে তারা সাদা, ব্ল্যাক হচ্ছে তারা কালো, বুঝতেই পারছেন, আর কালার যেটা হচ্ছে মিক্স, যাকে বলা হয় ক্রস অর রিমিক্স, যেই ভাষায় বলে থাকেন। এখানে সাধারণত কয়েকটা জাতি এসে এদের শাসন করে গেছেন, ব্রিটিশ, জার্মান, ডাচ। তারা সাধারণত ডাচ পিপল আপনার এই দেশের যেই কালারদের সাথে সংমিশ্রণ হয়ে যেই কালারটা এসেছে তাদের কালার বলা হয়। তাদের ল্যাঙ্গুয়েজও ভিন্ন, তাদের আচার ব্যবহারও ভিন্ন। ব্ল্যাকদেরও ল্যাঙ্গুয়েজ ভিন্ন, আচার ব্যবহার ভিন্ন, এবং হোয়াইটদেরও ল্যাঙ্গুয়েজ, আচার ব্যবহার ভিন্ন। এবং এখানে বহু ল্যাঙ্গুয়েজ আছে, বহু জাতি আছে। সাধারণত এই তিন চার জাতি আপনি সবসময় চোখে পড়বে। এখানে কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে রংধনু উঠেছে, সেটাও আপনাদের দেখাচ্ছি। আর তার আগে বলতে চাই, আপনাদের এই শহর ঘুরে দেখানোর আগে আরেকটু বলতে চাই, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব এবং লাইক করবেন, যাতে আপনাদের আরও নতুন নতুন শহর দেখাতে পারি, নতুন দেশ দেখাতে পারি। আমি বিভিন্ন সময় বিভিন্ন দেশে থাকি, সেই সেই দেশগুলো আমার চোখ দিয়ে, ড্রোনের চোখ দিয়ে আপনারা বাড়িতে বসে থেকে খরচ না করেই সেই দেশগুলো দেখতে পারবেন, সেই স্থানগুলো দেখতে পারবেন। প্লিজ আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
এখানে কেবলই বৃষ্টি হলো, বৃষ্টি হলেই রংধনু ওঠে, অনেক সুন্দর রংধনু। এখানে যেখান সেখান থেকে রংধনু দেখা যায়। সামান্য বৃষ্টি হলেই, দিনের বেলা বৃষ্টি হলেই রংধনু দেখা যায়।
তিন জাতির মধ্যে হচ্ছে শ্বেতাঙ্গ, কৃষ্ণাঙ্গ এবং কালার, যাকে বলা হয় হোয়াইট, ব্ল্যাক এবং কালার। দেখেন সিমসাম এই এরিয়া, আবাসিক এরিয়াগুলো, এই এরিয়াতে খুব সুন্দর সবাই বসবাস করে থাকে। এই সম্পর্কে আরও কিছু দেখাচ্ছি আপনাদের। দেখুন এখানে খুব সিমসাম পরিষ্কার পরিচ্ছন্ন বাড়িগুলো অনেক সুন্দর। এখানে সাধারণত সব হোয়াইট জনগণ তারা থাকে, তার সাথে কিছু মিলিত আছে আপনার কালারও আছে। এখানে যেই কালারগুলো থাকে সবাই শিক্ষিত, এজন্য এরা খুব ভালো ভালো জব করে থাকেন।
থাকেন তারা সবাই শিক্ষিত। এখানে প্রচণ্ড রোদ, রোদের ইয়াতে দেখতে পাচ্ছি না। আর যে গ্রাম অঞ্চলে যারা থাকেন তারা একটু অশিক্ষিত, ওই কারণে গ্রাম অঞ্চলের দিকেও কিছু কালার থাকেন, তারা সাধারণত সেপারেট থাকে। যেগুলো গ্রাম অঞ্চলে যেই কালারগুলো থাকে তারা সাধারণত সেপারেট থাকে, তাদের এরিয়া আলাদা। আর যারা কালো তাদের এরিয়াও আলাদা। এবং এখানে যারা শহরে হোয়াইট জনগণ বসবাস করে তারাও সেপারেট থাকে। গ্রামে সাধারণত কালা লোকজন কমই থাকে। এখানে আরেকটি বৈশিষ্ট্য দেখতে পাবেন, এখানে কুত্তার একটি বৈশিষ্ট্য দেখতে পাবেন, কুকুর। প্রত্যেকটি বাড়িতেই এখানে কুকুর আছে। এমন কোনো বাড়ি নেই যেই বাড়িতে কোনো কুকুর থাকে। এরা মানুষের চেয়ে কুকুরকে বেশি প্রাধান্য দেয়। এখানে যদি একটি মানুষ কেউ মেরে ফেলে তার জেল জরিমানা হতে অনেক সময় লেগে যায়। তাকে বেশি অত হেনস্থ করে না এবং খুঁজেও বের করার অত চেষ্টা করে না যদি ভালো কোনো এভিডেন্স না পাওয়া যায়। অথচ একটা কুকুরকে যদি কেউ মেরে ফেলে তার জীবন শেষ মনে করেন, তার লাইফের কাউন্টডাউন শুরু, সে আজকে থেকেই শেষ, মানে তার জেল জরিমানা অনেক কিছু হয়ে থাকে। আপনি যখন কোনো বাড়ির সামনে দিয়ে যাবেন, কুকুরের যদি অপরিচিত হয় তারা খেউ খেউ শুরু করে, আর যদি পরিচিত হয় তারা কিছু বলবে না। এই কুকুরগুলো খুব বিশ্বস্ত। চোরচাট্টার উপদ্রব প্রচুর, এজন্য তারা সিকিউরিটির কারণে সবাই কুকুর পালে। মানুষের চেয়ে কুকুরকে তারা বেশি ভালোবাসে থাকে এখানকার জনগণ। এটা সাধারণত হোয়াইট পিপুলরাই কুকুর পেলে থাকে, যারা ব্ল্যাক তারা খুব কম। শহরে যারা থাকে তারাই সাধারণত কুকুর পালে। আর গ্রামে যারা থাকে তারা পড়ালেখা জানে না, তাদের জীবনযাত্রার মানও খারাপ, চোরচাট্টা করে, খুন করে, তাদের লাইফ লাইফ ডিফারেন্ট। সেই সম্পর্কেও আপনাদের কিছু দেখাবো। গ্রামের জনজীবন দেখলে মনে হবে আপনি রোহিঙ্গা ক্যাম্পে চলে আসছেন, এমন একটি অবস্থা। কিন্তু শহরগুলো দেখেন, এটা ছোট্ট একটা শহর কিন্তু অনেক সুন্দর ছিমছাম। কিন্তু যখনই আপনি গ্রামের দিকে যাবেন দেখলে মনে হয় আমি রোহিঙ্গা ক্যাম্পে চলে আসছি। রোহিঙ্গা ক্যাম্প আর এখানকার গ্রামের যে অশিক্ষিত কালো লোকজন থাকে তাদের জীবন টোটালি ডিফারেন্ট। হ্যালো গাইস, আমি এখানে আসছি, এখানে একটা কালাটের বাসা আছে, যে কালাট সম্পর্কে আপনাদের বলেছি। এখানে হচ্ছে গ্রাম এরিয়াতে। এই গ্রামে সাধারণত সব কালোরা থাকে, ব্ল্যাক বলা হয়। সেখানে একজন কালাট আছে, সে আমাকে অনেক হেল্প করছে, তাকে আপনাদের পরিচয় করে দিব। তার সাথে যাই, চলুন তার বাসায় যেয়ে তার সাথে পরিচয় করে দিই। এই যে সে ক্রিঙ্কি। Hello, how are you?
I'm fine, and you?
Yes, সে আমাকে অনেক হেল্প করছে। আমি এখানে ছিলাম যখন কয়েকদিন, সে আমাকে অনেক ইনফরমেশন দিছে এবং অনেক সে আমাকে হেল্প করছে, প্রচুর হেল্প করছে। আমি এক বিপদে পড়ছিলাম, সে আমাকে বলছে সব সূরা পড়ো, আলামদু সূরা, কুলু সূরা, ফালাক সূরা, এগুলো বলে আমাকে অনেক সান্ত্বনা দিছে। এখানে কয়েকটা মার্ডার হয়েছিল, ওই কারণে সে আমাকে প্রচুর হেল্প করছে। আর সে একজন কেমিস্ট, সে আমাকে অনেক ফর্মুলা দিছে অনেক কিছু করার জন্যে।
Viral.
সে আমাকে অনেক ফর্মুলাও দিছে দেশে যে কিছু করার জন্যে। সে বলছে তুই তাড়াতাড়ি দেশে যা, যা এই ফর্মুলা দিয়ে তুই বিজনেস কর, অনেক উন্নতি করতে পারবি। সে একজন, সে খুবই ভালো, it's good.
Yeah.
হ্যাঁ,
Yeah, it's fine, it's fine, it's fine.
সে এখানে এদিকে আরেকজন আছে, সে খালি খায় প্রচুর, প্রচুর, হ্যাঁ খালি খায় আর খায় সে প্রচুর।
<laughs> It's my worker. She's working with me. Like to eat curry, rice, meat.
Yes, too much eating. হ্যাঁ, Okay, thank you.
<laughs> Thank you.
এখানে আরেকটি বাঙালি শপ আছে, আমাদের বাংলাদেশি ভাই এখানে দোকানদারি করে। দেখি তার সাথে কথা বলি। এই যে তার দোকান এটা, সে কেমন আছে, কেমন বিজনেস করতেছে। হ্যালো, সালাম আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
ভালো।
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই, ভালো আছেন?
আহ আহ কেমন বিজনেস বিজনেস কেমন এখানে ভাই?
মোটামুটি আছে ভালোই ভাই।
তো কি অবস্থা দেশের, কি অবস্থা দেশে কবে যাবেন?
দেশে যাম কোরবানির পরে, কাগজপত্র পাইছি কোরবানির পরে।
যাক তাহলে খুব তাড়াতাড়ি। কাগজপত্রের সমস্যা এই দেশে, মানে এই দেশটা কেমন মনে করেন আপনি, থাকা যাবে না থাকা যাবে না, কি ধরনের আপনাদের আইডিয়া আর কি?
সমস্যা
মানে আমার এই ভিডিওটা অনেকেই দেখবে, তাদের কি আপনি মেসেজটা দিবেন, এই মেসেজটা কি দিবেন?
এই দেশের অ্যাকচুয়ালি পরিস্থিতি খুবই খারাপ, মানে না আসাই ভালো।
না আসাই ভালো।
এই দেশে বেশিরভাগই মানে চুরি হয়, ডাকাতি হয়। এটা না থাকলে খুবই ভালো একটা দেশ ছিল, মানে ব্যবসা বাণিজ্য করে মজা পাইতো, টাকাও ভালো অনেক ইনকাম ছিল।
হ্যাঁ, মজা পাওয়া যেত, লাভের অঙ্ক অনেক ভালো।
কিন্তু এই চুরি ডাকাতির কারণে ব্যবসা করে কোনো শান্তি নাই, বেশিরভাগই মানুষ চলে যেতেছে এখন। না আসাটাই ভালো, নতুন করে কেউ আসতেছে না, মানে না আসাটাই ভালো।
ও ও আচ্ছা আচ্ছা, আরে ঠিক আছে, আপনার এই মেসেজটা সবার জন্যে অনেক কাজে দিবে, এটা অনেকেই দেখবে।
বেশিরভাগই মানুষ চলে যেতেছে এখন।
আচ্ছা ঠিক আছে, থাকেন তাহলে, ভালো থাকেন, ব্যবসা বাণিজ্য করেন। এইটা হচ্ছে কালোদের এরিয়া, এখানে সব কালোরা বসবাস করে গ্রামের মতো। এটা হচ্ছে গ্রাম্য জীবন, সম্পূর্ণ গ্রাম। দেখেন এদের কিন্তু কোনো বাথরুম নাই, প্রত্যেকটা বাসার সামনে একটা টয়লেট দেখা যায়, বুঝছেন? এরা এই টয়লেট ইউজ করে, পানি তো ইউজ করে না, খালি টিস্যু ইউজ করে। আর এরা কখনো গোসল করে না, কারণ এদের চুলের ডিজাইনের জন্যে গোসল করলে চুল নষ্ট হয়ে যাবে, এই কারণে তারা গোসল করে না। আজকে বৃষ্টি হয়েছে তাই অনেক পানি দেখা যাচ্ছে।
এখানে তারা এইভাবেই বসবাস করে, সব কালো। এই গ্রামটা ভালো, খারাপ না। গ্রামের লোকজন সাধারণত একটু উগ্র হয়ে থাকে। গ্রামে আসছিলাম, একটু ঘুরে ঘুরে দেখতেছি এখানকার গ্রামগুলো কেমন। রাস্তাঘাটগুলো ভালো, খারাপ না। বিভিন্ন রাস্তাঘাট আছে, সব এই ধরনের বসবাস করে। এই যে সব কালো লোকজন বসে থাকে, এই ধরনের বাড়িঘর এখানে সব সব কালোরা থাকে এখানে। আর কালারটা আলাদাভাবে থাকে এবং হোয়াইটরা আলাদাভাবে থাকে, যা আপনাদের আরও দেখিয়েছি। এই যে গ্রামের ভিতর দিয়ে আমরা যাচ্ছি, গ্রাম হলেও রাস্তাঘাট অনেক ভালো। আজকে প্রচুর বৃষ্টি হওয়াতে এখানে পানি জমে গেছে। যে সব বাড়ি ঘর রাস্তাঘাট, এই সাইডে সব কালা লোকজন থাকে। এখানকার একজনের সাথে, এক ফ্রেন্ডের সাথে আমি যাচ্ছি। এই যে এই ভাইয়ের সাথে যাচ্ছি এক জায়গা থেকে আরেক জায়গায়, সে আমাকে নিয়ে যাচ্ছে। Hello.
Hello. Cheers, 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 cheers.
yes. এখানে যে পাহাড়গুলা দেখা যাচ্ছে, এই শহরটা হচ্ছে পাহাড়ে ঘেরা। এই পাহাড়গুলা হচ্ছে খনিজ সম্পদে ভরা। এখানে লোহার খনিজ আছে। এই খনিজগুলো তুলে এখান থেকে প্রচুর জনগণ এখানে কাজ করে এখানকার এরিয়ার। এই জন্যে এই এরিয়াটা খুব ভালো, এখানকার জনগণও ভালো। সাধারণত সব সাদা লোকজন এখানে চাকরি করে। এখানে মাইন বাস্ট করা হয়, এই পাহাড়ের ভিতরে ঢুকে ঢুকে সব বাস্ট করে সব ওই লোহাগুলো বের করে সেই খনিজ পদার্থগুলো বের করে। এরপরে আছে হয়তো আরো পরে আরো দূরে ওদিকে আছে ডায়মন্ডের খনি, গোল্ডের খনি, অনেক কিছু। আর এখানে আছে অনলি লোহা, এখান থেকে লোহা আবিষ্কার করা হয়। এই জায়গাটা অনেক সুন্দর, রাস্তাঘাটও সুন্দর। চলেন আরো কিছু দেখাচ্ছি আপনাদের। যে এখানকার পাহাড়গুলো দেখেন, অনেক বড় বড় পাহাড়। এই পাহাড়ের তলদেশে আছে সম্পদ, আর সম্পদ আল্লাহ অনেক নিয়ামত দিয়ে দিছে। এই সম্পদে এখানে প্রচুর লোকজন কাজ করে এবং অনেক ধন সম্পদ এখান থেকে তোলা হয়। এই দেশের সরকারের প্রচুর ইনকাম।